জিডি সূত্রে পাঁচ বছর পরে সামনে আসা পপি এখন কোথায়? হঠাৎই আড়ালে চলে যান জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনয় শিল্পী সাদিকা পারভিন পপি। প্রায় পাঁচ বছর তাকে মিডিয়ার কোথাও দেখা যাচ্ছিল না। কোথায় আছেন তিনি সেটাও জানা যাচ্ছিল না। এরই মধ্যে গত বছর জিডি সূত্রে আলোচনায় আসেন চিত্রনায়িকা। সেই পপি এখন কোথায় আছেন? আড়ালে থাকার সময় সহশিল্পীদের অনেকেই বলতেন পপি বিয়ে করে সংসারী হয়েছেন, হয়েছেন সন্তানের মা। কিন্তু এ সম্পর্কে যথাযথ তথ্য কেউ দিতে পারেনি। সেই পপি পারিবারিক বিরোধের জেরে জোর আলোচনায়। হঠাৎই তার নাম সামনে আসে। তার ছোট বোন ফিরোজা পারভিন খেয়ালের খুলনায় সোনাডাঙ্গা থানায় জিডি সূত্রে এই আলোচনা হয়। জমি দখল ঘিরে জিডির প্রসঙ্গ হলেও সেই সময় আলোচনার ফাঁকে পপির ছোট বোন ও মা মরিয়ম বেগম পপির গোপন বিয়ের খবর প্রকাশ্যে আনেন। স্বামী আর সন্তানের ছবিও প্রকাশ করেন তারা। সেই সময় গণমাধ্যমের কথা বলেন এই নায়িকা। পরে খোঁজ নিয়ে জানা যায় দীর্ঘ পাঁচ বছরের বেশি সময় ধরে পুরান ঢাকার ব্যবসায়ী আদনান উদ্দিন কামালকে বিয়ে করেছেন পপি। তাদের সংসারে চার বছরের আয়াত নামের একটি পুত্র সন্তান রয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।